কঠিন বিষয় মনে রাখবা, মুখে মুখে মহব্বত করা সোজা। যে একটা ওকে আমি বলেছিলাম না, হযরত ঈসা রুহুল্লাহ উনি সফর করতে করতে এক এলাকায় গেলেন, যে দেখেন একটা লোক বসে বসে কাঁদতেছে। তো তাকে জিজ্ঞেস, কি ব্যাপার তুমি কাঁদো কেন, তোমার কি হয়েছে? তো লোকটা বলল, হুজুর যে একটা কুকুর এটা না খেয়ে মারা যাচ্ছে, এই জন্য কাঁদতেছি। কি হয়েছে কুকুরের সাথে তোমার? সে কুকুরটাকে আমি ছোটবেলা থেকে লালন পালন করছি, আমার সাথে সবসময় থাকে, কিন্তু এখন কুকুরটা খাবারের অভাবে মারা যাচ্ছে, এই কষ্টে আমি কাঁদতেছি। তো উনি বললেন, কোনো খাবার নাই এখানে? কয় না। তার কাছে একটা পোটলা ছিল। তুমি বললেন, তোমার এই পোটলার মধ্যে কি? কয়, রুটি আছে। তুমি বললেন, রুটিটা দিয়ে দাও, তাহলে তো কুকুরটা মারা যায় না। তখন সে বলল, হুজুর আপনি ঠিকই বলছেন, রুটিটা দিলে তো কুকুরটা মারা যাবে না, কিন্তু কুকুরের সাথে আমার মহব্বত, এতটুকু মহব্বত পয়দা হয় না যে আমি পয়সা খরচ করবো না। আউযুবিল্লাহ। কুকুরটা মারা যাবে, আমি কানবো, কানতে তোর পয়সা লাগে না, কান্নাকাটি করে আমি চলে যাব। তেমন তোমাদের অবস্থা হচ্ছে এরকমই, মুখে মুখে মহব্বত করো, হ্যাঁ অনেক মহব্বত, জান মাল সব দিয়ে দিব মুখে মুখে, কাজের মধ্যে তো তোমাদের দেখা যায় না। তাহলে তোমরা জাকাত সংগ্রহ করতে পারো না কেন? তোমাদের তো 600 কোটি টাকা জাকাত সংগ্রহ করা উচিত ছিল, এটা পারো না কেন? এই মুখে মুখে মহব্বতের কোনো গুরুত্ব নেই, এটা মনে রাখবা। জাহিরিভাবে সবকিছু মানুষের কাছে লুকানো যাবে, কিন্তু বাতিনিভাবে হাকিকত, যিনি খালিক, যিনি মালিক, রহমান, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের কাছে কিন্তু লুকানো যাবে না, এটা মনে রেখো। এটা খুব কঠিন বিষয়, এটা তোমাদের এই দায়িত্ব ফরজ আইন এটা ছিল সমস্ত মুসলমানের জন্য ফরজ আইন, তবে খাস করে তোমাদের জন্য ফরজ আইন। মুসলমানরা এগুলো বুঝেই না, সবাই তারা আসেও না, তবে যারা এখানে আসো তোমার বয়াত তাদের জন্য ফরজ আইন ছিল তোমাদের এই জাকাতগুলি সংগ্রহ করা এবং কাফেরদের বিরুদ্ধে।